আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতন আমি আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটা আমি বিকেল থেকে শুরু করলাম। এখন বিকেল হয়তো 5টা বাজে। তা আমি ছোট্ট একটা বিকেলের নাস্তার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব, তাই আমি বিকাল থেকেই ব্লগটা শুরু করে দিলাম। তা আপনারা দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা আমার ভিডিওতে আজকে নতুন তারা অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে ছোট্ট বেল বাটনটাকে একটু ক্লিক করে রেখে অল নোটিফিকেশনটা অন করে রাখবেন। একটা লাইক দিবেন, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। লাইকটা দিতে কেউ ভুলে যাবেন না। একটা লাইক আমাকে অনেক দূর পৌঁছে দিতে পারে। তাই আমি আপনাদের কাছে, আমার সবার কাছে একটাই অনুরোধ থাকবে, আপনারা একটা লাইক অবশ্যই আমাকে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তা আমাদের তো দেখতে দেখতে তো সেই মাহে রমজান তো শেষ হয়ে গিয়েছে, আমাদের আবার আর একটা নতুন করে ঈদ চলে আসলো, জেলহজ মাস। জেলহজ মাসে আবার শুরু হয়ে গিয়েছে। তা এই জেলহজ মাসে আমরা যে যতটুকু পারবো সবাই একটু বেশি বেশি তাকবীর পড়বো। আর 10 তারিখের রোজাটা অবশ্যই আপনারা থাকবেন, আরাফাতের রোজাটা অবশ্যই রাখার চেষ্টা করবেন আমার মুসলমান ভাই বোনেরা সবাই। তাহলে ঠিক আছে, আমি এত কিছু জানি না, আমি সবাইকে জ্ঞান দিতেও আমি বলছি না আমি আপনাদেরকে জ্ঞান দিব, আমি যতটুকু জানি হয়তো একটু আপনাদের মাঝে তুলে ধরলাম। তা ঠিক আছে, তাহলে আমি চলে যাব আমার সেই ছোট্ট যে একটা রেসিপি আপনাদের সঙ্গে বিকালে নাস্তার রেসিপি শেয়ার করব, সেখানে সে চুলার কাছে চলে যাব। এই রেসিপিটা আমার ছোটোবেলায় আমরা অনেক খেয়েছি, তা ভাবলাম যে হ্যাঁ, সেই ছোটোবেলার সেই ইয়েটা একটু আবার বানিয়ে একটু খেয়ে দেখি, সেই ছোটোবেলার স্বাদটা হয়তো পাবো কিনা জানি না। তা ঠিক আছে, যাওয়া যাক। আমি এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। আর এখানে আমি চিনি দিয়ে দিব 1 কাপের এক সামান্য একটু কম। মিষ্টিটা আপনারা যে যেরকম পছন্দ করেন সেভাবে দিয়ে দিবেন। আমি এখান থেকে একটু গুঁড়ো দুধ দিয়ে দিব 2 টেবিল চামচের মতন। আমি একটা কালো জিরা দিয়ে দিব, এটা আপনি অনুমান করে দিবেন। আমি হয়তো 1 চা চামচের মতন দিয়ে দিলাম। আর আমি বেকিং সোডাটা এখন দিব না, আমি বেকিং সোডাটাকে পরে মিক্সড করব। এখন আমি স্বাদ মতন লবণ দিয়ে দিব। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এটাকে আমি একটু সুন্দর করে হাত দিয়ে একটু মেখে নিব।
আমি এর ভেতরে 1 টেবিল স্পুন রান্নার রেগুলার তেল দিব। আমি এটাকে হাত দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিব। আমি আজকে আপনাদের সঙ্গে এই যে আমি ছোট বলেছি, ছোটবেলা খেয়েছি, এটাকে বলে গোল, আমরা গোলগোল্লা বলি, আমাদের দেশে এটাকে গোলগোল্লা বলে। তা এটা আমাদের দেশে যে রাস্তার পাশে ছোট ছোট যে হোটেলগুলো থাকে, ওইখানে সকালবেলা ওরা গরম গরম করে ভাজে। তাই ওখান সকাল ছোটবেলা আমরা অনেক খেয়েছি, মানে সকালবেলা আমরা দল বেঁধে দুজন চারজন মিলে আমরা যখন মক্তবে মানে মসজিদে আমপাড়া পড়তে যেতাম, তখন ওই রাস্তার পাশ থেকে এগুলো কিনে খেতাম। তাই ওইটাই আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। এখন এটাকে আমি মেখে নিব অল্প অল্প পানি দিয়ে। এটাকে একটু মেখে আমি 1 ঘন্টা রেখে দিব। আমি 1 ঘন্টা পরে আমি আবার কিন্তু ফিরে আসবো। এটাকে আমি 1 ঘন্টা সুন্দরভাবে করে মেখে রেখে দিব। আমি এটাকে এই যে সুন্দরভাবে মেখে নিয়েছি, আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। আমি এটা এখন 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আমি 1 ঘন্টা পরে আবার ফিরে আসব। আমি 1 ঘন্টা পরে ফিরে চলে এসেছি। আমি দেখুন সেই গোলগোলাগুলো আমি একটা একটা করে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিয়েছি। আমি তেলের ভিতরে একটু একটু করে এই যে ছেড়ে দিতেছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দরভাবে ফুলে উঠছে। আমি এটা প্রথম দিয়েছিলাম, দেখুন এটা আমার কত সুন্দর হয়েছে। আমি এইভাবে আস্তে আস্তে করে সবগুলো ভেজে নিব। দেখুন আলহামদুলিল্লাহ কত সুন্দরভাবে দেখেন ভেজে নিয়েছি, একদম গোল গোল্লা তো গোল গোল্লাই, দেখেন একদম সুন্দরভাবে গোল গোলভাবে ফুলে উঠেছে। এখন আমি দ্বিতীয় ব্যাচ আবার দিয়ে দিব। একটু হাতটাকে ভিজিয়ে নেবেন, তাহলে দিতে হয়তো অনেক সুবিধা হবে। হাতটা ভিজিয়ে নিলে দিতে অনেক সুবিধা হয়, এই জন্য হাতটা একটু ভিজিয়ে ভিজিয়ে নিতেছি। তা আমি এইভাবে সবগুলো ভেজে নিব।
আমি সবগুলো গোলগোলা বানিয়ে নিয়েছি। এই যে দেখুন, আমি একটা ভেঙে দেখিয়ে দিয়েছি যে ভিতরটা কত সুন্দর হয়েছে। এই যে দেখুন, অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ভিতরটা একদম জালি জালি হয়েছে। তা আপনারা এইভাবে বাসায় ঝটপট করে বিকালে নাস্তার জন্য বানিয়ে নেবেন। আর যদি আপনাদের কাছে আমার আজকে ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তা আমি এখন আমার ভিডিওটা শেষ করব। আপনারা পরবর্তী ভিডিও দেখার জন্য আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।